আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Nurunnabi Jamshed. আজকে দেখাচ্ছি আপনাদেরকে ওমানের মরুভূমিতে অত্যাধুনিক প্রযুক্তির সহায়তায় অল্প সময়ে দ্রুত ২ ঘন্টার মধ্যে কিভাবে একটি নলকূপ বসায় সেই চিত্র। দেখতে পাচ্ছেন একদম পাথরকে চূর্ণ বিচূর্ণ করে গভীরে চলে যাচ্ছে এই পাইপটি। শেষ ফলে পানির দেখা পেলাম না, লস হয়ে গেল প্রায় বাংলার ৩.৫ লক্ষ টাকা। বিস্তারিত বলছি, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। মরুভূমিতে বাগানের জন্য পানির প্রয়োজন আমার আরবাবের। তো একটি রয়েছে সেখানে এই পানি তোলার নলকূপ, তো এখানে আরেকটি প্রয়োজন, সেজন্য এটি রাতের বেলায় করছিল, যেহেতু এগুলো সমস্যা ওমানের মধ্যে যে কেউ বসাতে পারে না। তো ২ ঘন্টার মধ্যে এই কাজটা সম্পন্ন হয়ে যায়। এই যে দেখুন, বিশাল মেশিন, বিশাল সাউন্ড। আর এখানে দেখতেছি কোনো পানির প্রয়োজন নেই। হ্যাঁ, এই যে লোহার পাইপ, এটি যখন নিচের দিকে দিয়ে ড্রিল করতেছে, তো সাথে সাথে সেখান থেকে দেখবেন এখন এই যে এখন ঘুরতেছে, মাটি কাটতেছে। আসলে মাটি না, পাথর, নিচে পাথরের পাহাড় রয়েছে, এই বালির নিচে লাল পাথর, লাল পাথরের পাহাড়, কালো পাথরের পাহাড়। এরা বলে আর কি, ওমানিরা যেরকম বলে আমি ওই রকমই বলতেছি। এই যে দেখেন, একদম চাউলের, মানে ধান থেকে চাউল যেভাবে বের হয় না, এভাবেই বের হচ্ছে, মানে হাওয়ার প্রেসারে পাইপ দিয়ে নিচে ভাঙতেছে ব্লেডে, এবং এদিকে হাওয়া বাতাসের প্রেসারে সেটা ওই কংক্রিটগুলো, পাথর, বালি যা আছে নিচে সবগুলো উপর দিকে উঠে যাচ্ছে। এমন এমন সময় দেখি যে একদম ধোঁয়া ধোঁয়া হয়ে যায়, কালো হয়ে যায় চতুর্দিকে, এইরকম করে উঠতেছিল। তো এরা যেতে যেতে প্রায় 70 মিটার গিয়েছে। 70 মিটার সমান কত হয়? 3 সাতে 21, 210 ফুটের বেশি। এই যে দেখতেছেন কিভাবে উঠতেছে নিচ থেকে পাথরগুলো কত স্পিডে। তো 210 ফিটের বেশি গিয়েছে, এরপরও তেমন পানি পাওয়া যায় নাই। তাদের সাথে কন্ট্যাক্ট ছিল, তারা 70 মিটার যাবে, 600 রিয়াল দিতে হবে। ঠিক 600 রিয়াল দিতে হয়েছে। তারা পানি পাক বা না হোক, তাদের টাকা তাদেরকে দিয়ে দিতে হবে। তো এইভাবেই হলো আর কি। শেষ পর্যায়ে দেখলাম তারা বলতেছে পানি নেই। তো আমি গিয়ে একটু বালিগুলো পরীক্ষা করে দেখছিলাম, তো একটু একটু ভিজা, নিচের বালি যে পাথরের অংশগুলো এসেছে সেগুলো সামান্য সামান্য ভেজা পানিতে। তারা বলতেছে দেখা যাক, দু একদিন রাখেন, যদি পানি পাওয়া যায় তাহলে মোটর লাগাবেন। এই ছিল আরবের নলকূপের তৈরি।